আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN. সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি নজুম সাহারা সেন্টারে। এখানে অসাধারণ একটা প্রোগ্রাম হয়েছিলেন। আমাদের সাথে ছিলেন একজন গ্রেট লিডার ডাক্তার কামাল হোসেন, যিনি মেডিসিন বিশেষজ্ঞ। ওই পেশার পাশাপাশি আজকে DXN বিজনেস করতেছেন, যিনি বিজনেস করে আমাদের সবাইকে এই মেডিসিন সম্বন্ধে এবং প্রোডাক্ট সম্বন্ধে জ্ঞান দিচ্ছেন, আমাদেরকে সহায়তা করতেছেন। ওনার মুখ থেকে শুনবো যে DXN বিজনেস কেন করেন। জি লিডার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে যে এখানে আলোচনা হয়েছে DXN এর হেলদি প্রোডাক্ট নিয়ে, এই প্রোডাক্টগুলোকে আমরা অনেকেই বলি মেডিসিন। আসলে মেডিসিন না, মেডিসিন এটাকে আমি বলি সুপার মেডিসিন। এটা আসলে স্বাস্থ্যসম্মত। আমরা মেডিসিন যেটা ব্যবহার করি সেটা হলো কেমিক্যালযুক্ত, যা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কিন্তু এই হেলদি প্রোডাক্টগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা রোগমুক্ত থাকতে পারি। স্বাস্থ্যসম্মত এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আলোচনা করা হয়েছে। এখানে যে প্রোডাক্টগুলো ইউজ যারা করেন তারা আসলে স্বাস্থ্যবান এবং এই স্বাস্থ্যের সুস্থ থাকার জন্য তারা আহ্বান করছেন। আমি আশা করি যারা সুস্থ থাকতে চান, যারা চিকিৎসা মুক্ত থাকতে চান, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন। পাশাপাশি এখানে অপরচুনিটি রয়েছে, যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন ইনভাইটেশনের মাধ্যমে, এখানে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। এই দুটি বিষয় রেখেই, যেহেতু আমরা মানসিকভাবে সুস্থ থাকার জন্য যেমন অর্থের দরকার, শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ভালো খাবার দরকার। এখানে একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলেছি, সুপার ফুড, যাকে স্পিরুলিনা বলা হয়। এটা সুপার ফুড এই কারণে বলি যে আপনি সারাদিন যদি ফল ফ্রুটস খেয়ে থাকেন আর এই স্পিরুলিনার তিন চারটি ক্যান্ডি খেয়ে থাকেন, আশা করি যে আপনি আরও বেশি বেটার ফিল করবেন। তো যার কারণে এই স্বাস্থ্যসম্মত প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে সুখী সমৃদ্ধ জীবন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
Good morning.
One second, একটা মধ্যে নুন আনলে মধ্যে।